প্রিয় ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ট্রফিস। যে ট্রফিসটা কি? ট্রফিসটা একটা ফরসেপস নিয়ে। ফরসেপসটাই এই যে ফরসেপস আছে, এই ফরসেপসের নাম হচ্ছে লিফটার, অথবা এটাকে আবার চিটেল ফরসেপস বলা হয়। লিফটার অথবা চিটেল। লিফটার কেন বলা হয়? কোনো কিছুকে ধরে লিফট করা। এবং চিটেল ফরসেপস একই ফরসেপসকে কেন চিটেল বলা হয়? যে এই যে মাথাটা আছে, তোমরা একবার যদি কোনো কিছুতে ধরে একদম চিটেলের মতো আটকে থাকবে, এই ছাড়বে না। তো এই যেমন আটকে থাকছে, তো এর কাজ হচ্ছে যেমন অপারেশন করার আগে সিজার হোক, অ্যাপেন্ডিক্স হোক বা গল ব্লাডার হোক, যে কোনো অপারেশন করার আগে একটা ট্রলি সাজাতে হয়। যে যেমন এই যে ট্রলি আছে, তো এই ট্রলি সাজাতে গেলে কী করতে হয়, কী লাগে? ট্রলি সাজাতে গেলে সর্বপ্রথমে এই চিটেল ফরসেপ বা লিফটার ফরসেপ প্রয়োজন হয়। কি প্রয়োজন হয়, এর কাজ কি? কাজ প্রথমে একটু বলে দিয়েছি, আমরা এবারে কাজটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো, এই যে ট্রলি সাজাতে গেলে ট্রলিতে প্রথমে মানে সাজাতে মানে কি, যে ট্রলিতে প্রথম যে সিট, রাবার সিট দিতে হবে, গ্রিন শিট দিতে হবে, তারপরে তো ইনস্ট্রুমেন্ট দিতে হবে। এইভাবে ট্রলি সাজানো হয় যে কোনো অপারেশনের ক্ষেত্রে। তো আমি দেখাচ্ছি কীভাবে রাবার শিট দেওয়া হয়, কীভাবে গ্রিন শিট দেওয়া হয়। তো যেমন রাবার শিট, এই যে ড্রাম আছে, এই ড্রামে রাবার শিট আছে। যে ড্রামের মধ্যে রাবার শিট আছে, রাবার শিট কিন্তু হাত দিয়ে টাচ করা যাবে না। এবং এই যে লিফটারটা ধরার নিয়ম চারটে আঙুলের সাহায্যে, থার্ড আঙুলটা এই যে রিংয়ের মধ্যে থাকবে এবং ফার্স্ট আঙুলটা রিংয়ের মধ্যে থাকবে, মাঝখানে দুটো আঙুল এই এইভাবে সাপোর্ট দিতে হবে। তো ধরার নিয়ম হচ্ছে রাবার শিটটা ড্রাম থেকে দুই কোণা ধরে নেওয়া হয় চিটেল ফরসেপের সাহায্যে এবং কোথাও টাচ হবে না। এইভাবে আলোকে তোলা হবে, তুলে নিয়ে এই ট্রলি আছে, ট্রলির বাইরে দিয়ে এইভাবে বিছাতে হবে। এটা বিছানো হলে এটা হচ্ছে রাবার শিট। যে কোনো অপারেশনের ক্ষেত্রে ইনস্ট্রুমেন্ট দেওয়ার আগে ট্রলিটা সাজাতে হয়। তো সাজাতে গেলে প্রথমে রাবার শিট বা জ্যাকোনেট, এটাকে রাবার শিট অথবা জ্যাকোনেট বলা হয়, এটা সাজানো হলো, বিছানো হলো। এরপরে গ্রিন শিট দেওয়া হয়। আমরা এই গ্রিন শিটটা ড্রামের মধ্যে থাকে, আমি সেখান থেকে ড্রাম থেকে এখানে তুলে রেখেছিলাম, এখান থেকে আমি এই দিচ্ছি। গ্রিন শিটটা প্রথমে রাবার শিটের উপরে ফেলা হলো, এটাকে একটু বিছিয়ে নেওয়া হলো। এই বিছিয়ে নেওয়ার পরে এই যে মিডিলে ভাঁজ, মিডিল যে ভাঁজ থাকে ভাঁজটাকে টার্গেট করে ধরে নিতে হয়। যে মিডিলের ভাঁজ, এই ভাঁজ ধরলাম একদিকে, আর একদিকে এই ভাঁজ ধরবো। কোথায়? এই ভাঁজ, দুই কোণা ধরে এইভাবে ছাড়িয়ে নিতে হয়। ছাড়িয়ে নেওয়া হলো, নিয়ে এইভাবে দিয়ে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দেওয়ার পরে এবারে এই ফোল্ডটাকে আবার খুলতে হবে। যে ফোল্ড ছিল এই ফোল্ডটার ভাঁজটাকে খুলে এইভাবে ট্রলির ওপরে দেওয়া হয়। ট্রলির ওপরে এই যে গ্রিন শিটটা দেওয়া হলো, এই গ্রিন শিটটা চেপে চেপে সেটিং করে নিলাম। নেওয়ার পরে যে অপারেশনে যে যন্ত্রপাতি বা ইনস্ট্রুমেন্টসগুলো দেওয়া হবে এই পরপর ট্রলিতে সাজাতে হবে। যে ইনস্ট্রুমেন্টের যতগুলো লাগবে সেগুলো এখানে দেওয়া হলো। এরপরে পেশেন্টের গায়ের উপরে চাপা কাভার দেওয়া বা চাপা দেওয়ার জন্য যে সিট দেওয়া হয়, আমি মনে করলাম যে ধরা যাক সিজারের জন্য দেওয়া হয়, সিজারের ইনস্ট্রুমেন্ট এখানে দেওয়া হলো। সিজারের জন্য একটা প্রথমে রাবার শিট এখানে দেওয়া হবে, রাবার শিটের ওপরে একটা কাঠ শিট দেওয়া হবে, তারপর দুটো প্লেন শিট দেওয়া হবে। এই চারটে শিট সিজারের জন্য যথেষ্ট। দেওয়ার পরে তার আনুষঙ্গিক যে যন্ত্রপাতিগুলো লাগবে, যেমন tooth forceps, non tooth forceps, তারপরে সেলাই করার জন্য নিডিল, মোছার জন্য সফট করার জন্য গজ, সফট গজ অথবা মফ দেওয়া হয়, মানে যাবতীয় যা জিনিস পরপর দেওয়া হয়। কিন্তু এই লিফটার বা চিটেল ফরসেপসের কাজ দেখানো হলো, কীভাবে ধরতে হয়, কীভাবে তুলতে হয়, এইটা হচ্ছে এই কাজ। এর কাজ হচ্ছে সর্বপ্রথমে কোনো অপারেশন করার আগে যে ইনস্ট্রুমেন্টসগুলো ট্রলি ট্রলির ওপরে দিতে হয়, সেই ইনস্ট্রুমেন্টস দেওয়ার আগে প্রথমে যে রাবার শিট দেওয়া হয় বা বিছানা হয় বা পাতা হয়, এই লিফটারের সাহায্যে ধরে। তারপরে রাবার শিট এর পরে যে গ্রিন শিট দেওয়া হয় বা বিছানা হয়, সেটা এই লিফটারের সাহায্যে, হাত নয়, হাত দিয়ে দেওয়া হয় না, একটা লিফটারের সাহায্যে এগুলো তোলা হয় এবং ইনস্ট্রুমেন্টসগুলো এই লিফটারের সাহায্যে তুলে দেওয়া হয়। এটা হচ্ছে লিফটারের বা চিটেল ফরসেপসের কাজ। এবং এই চিটেল ফরসেপটা কীভাবে রাখা হয়, কোনো কোনো ক্ষেত্রে এই যে চিটেল ফরসেপস জার, এটাকে বলা হয় চিটেল ফরসেপস জার।
এই জারের মধ্যে মুখ দুটো ঢুকিয়ে দেওয়া হয়। এই যে রাখলাম। এবার মাঝে মধ্যে কী হয়, ওটির আগে এই চিটেল ফরসেপস স্পিরিটের সাহায্যে উড়িয়ে নেওয়া হয় জীবাণুমুক্ত করার জন্য, অথবা এখানে স্যাভলন জল থাকে, কিছুটা পরিমাণে স্যাভলন জল থাকে, তার মধ্যে মাথাটা বোড়ানো থাকে। আরেকটা পদ্ধতি আছে যেটা কাঁচের বয়েম, কাঁচের জার পাওয়া যায়, সে কাঁচের জারের মধ্যে স্যাভলন জল দেওয়া থাকে, দুটো এভাবে রেখে দেওয়া হয়। যখনই তোলা হয় সুন্দরভাবে আলোকে এইভাবে তুলে নিয়ে তারপরে কাজ সমাপ্ত করা হয়। কাজ সমাপ্ত করার পরে অবশেষে আবার জারের মধ্যে রাখা হয়। এই হচ্ছে আমাদের আজকে চিটেল ফরসেপসের ব্যবহার, কিভাবে ব্যবহার করব, কিভাবে রাখবো, কিভাবে জীবাণুমুক্ত করা হবে, এই নিয়ে একটু আলোচনা করা হলো। পরবর্তীতে আমরা আবার অন্য টপিকস নিয়ে আসবো। আজ এই পর্যন্ত।